নাসির ভাই মানেই প্রতিদিন নিত্য নতুন খেলা। আরে নাসির ভাই, আজকে কি খেলার আয়োজন করছেন?
আরে হ্যাঁ ভাই, আরে ভাই বললেন না, আজকে গ্রামীণ পরিবেশে প্রাচীন কালের এক অদ্ভুত খেলা নিয়ে আসছি। আগে যখন এই আমাদের ক্রিকেট ফুটবল ছিল না, হাডুডুর পাশাপাশি এ ধরনের খেলা আমাদের গ্রামে প্রচুর দেখা যাইত। তো আজকের খেলাটা হচ্ছে অন্ধ সেজে হাঁস ধরি পুরস্কার জিতে নিয়ে যায় শ্বশুর বাড়ি।
ও ভাই দারুণ তো।
তো আর আজকের পুরস্কার ভাই অদ্ভুত, আজকের পুরস্কার আছে একটা রাইস কুকার। দেখান, আজকের পুরস্কার আছে একটা রাইস কুকার। আজকের এই গেমে যে বিজয় হবে সে পাবে আজকে এই রাইস কুকার। তো খেলাটা, মূল খেলাটা হচ্ছে ওই যে বললাম আপনাকে, অন্ধ সেজে হাঁস ধরি পুরস্কার জিতে নিয়ে যায় শ্বশুর বাড়ি।
তো খেলাটা কি তাই তো বুঝলাম না, মূল খেলাটা কি? ও
আমার আটজন প্রতিযোগী আছে, দেখেন সবারই চোখ বাঁধা আছে।
জি ভাই,
তো এই চোখ বাঁধা অবস্থায় একটা হাঁস আছে, এই হাঁসটা এখানে আমি ছেড়ে দেব।
জি ভাই।
তো এই হাঁস ছেড়ে দেওয়ার পর এই আটজন প্রতিযোগীর মধ্যে যারা এই যে সবার আগে হাঁসটা ধরতে পারবে সে হবে আজকের বিজয়।
ও তাহলে শু- শুরু করেন খেলা, দর্শক তো তাকায় আছে সবাই।
তাইলে কথা না বাড়িয়ে খেলা শুরু করি নাকি?
জি ভাই,
খেলা শুরুর দিকেই আমি আমার খেলোয়াড়দের পরিচয় করায় দিচ্ছি, পরিচয় পর্ব শেষে খেলা শুরু করি। স্টার্ট।
জি ভাই,
এ সবাই রেডি? আমার প্রতিযোগীদের পরিচয় পর্ব শেষ করি। আছেন ফ্রেন্ডস, আছে মিরন, পলাশ, তারপরে আছে এক পিচ্চি আব্দুল্লাহ, মাঝখানে আছে শান্ত, সজীব, আব্দুল্লাহ, রনে। তাহলে পরিচয় পর্ব শেষ, এখন আমরা খেলা শুরু করে দেই, ঠিক আছে?
জি ভাই।
এ সবাই রেডি? তাহলে খেলা কি বুঝতে পারছো তোমরা? হ্যাঁ, হাত ছেড়ে দাও, গেম স্টার্ট।
আমাদের গেম শুরু হয়ে গেল, দেখা যাক কে হয় বিজয়ী। খুব সুন্দরভাবে খেলা চলতেছে, দর্শকও খুব মনোযোগ নিয়ে খেলা দেখতেছে। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত দেখতে থাকুন। পলাশের হাতের নিচে হাঁস, আহা ধরতে পারলো না, তার হাতের নিচ দিয়ে বের হয়ে চলে গেল হাঁসটি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কে হয় আজকের বিজয়ী।
দেখা যাক, খুব সুন্দর মতো খেলা চলতেছে, তো দর্শকও খুব মজা নিয়ে খেলা দেখতেছে। এই শেষ পর্যন্ত কে হয় আজকের বিজয়। আজকের বিজয়ের জন্য থাকতেছে আকর্ষণীয় পুরস্কার বড় রাইস কুকার। তো দেখা যাক কি হয়। অন্ধের মতো এদিকে ওদিকে ঘুরতেছে আটজন প্রতিযোগী, খুব সুন্দর মতো খেলাধুলা করতেছে।
এখন পর্যন্ত কোনো প্রতিযোগী সফলভাবে হাঁস ধরতে পারেনি, তবে তারা হাল ছেড়ে দিচ্ছে না, তারা খুব সুন্দরভাবে খেলে যাচ্ছে, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, যে কোনো উপায়ে হোক হাঁসটিকে ধরতেই হবে। আর ধরতে পারলেই পেয়ে যাবে আজকের আকর্ষণীয় পুরস্কার রাইস কুকার। পুরস্কারটি পেতে হলে অবশ্যই অবশ্যই হাঁসটিকে ধরে বিজয়ী হতে হবে, আর আজকের বিজয়ী পাবে আজকের এই পুরস্কার। তো খুব সুন্দর ও চমৎকারভাবে চলতেছে আজকের খেলা, দেখতে বড় ভালোই লাগছে। তারা অন্ধের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে খুব সুন্দরভাবে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
পানির মধ্যে অন্ধ হয়ে আসলেও কি হাঁস ধরা সম্ভব? তারপরেও একদল চেষ্টা চালিয়ে যাচ্ছে সফলতার আশায়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। খুব সুন্দরভাবে খেলা চলতেছে, ভালোই লাগছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আপনারাও দেখতে থাকুন আর আপনারাও টার্গেট করতে থাকেন যে কে হতে পারে আজকের বিজয়ী। আসলে চোখ বন্ধ করে ধরাটা একটা টার্গেটের মধ্যেই হয়ে পড়ে। সাকিবের সামনে হাঁস উড়ে পড়লো, সে কি পারবে ধরতে? না না, সাকিবের সামনে থেকে হাঁস বের হয়ে চলে আসলো এ পাশে। সাকিব আটকাতে পারলো না, অন্ধের মতো ঘুরে ফিরে আবার সেই ওই পাশে চলে গেছে সে। পিছে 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 চলে যাও, পিছে চলে যাও, পিছে পিছে। ও কিভাবে দেখো চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা অন্ধের মতো। হাঁস দৌ কি তারা পারবে হাঁসটি ধরতে? দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আসলে না দেখে পানির মধ্যে হাঁস ধরাটা আসলেই খুব চ্যালেঞ্জিং বিষয়। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারাও দেখতে থাকুন শেষ পর্যন্ত কে হয় আজকের বিজয়ী। বলতে বলতে রনির হাতের নিচ দিয়ে ডুব দিয়ে হাঁসটি বের হয়ে চলে আসলো, তবু তারা ধরতে পারলো না। তারা আসলে বুঝতেই পারেনি কোন দিক থেকে হাঁসটি ডুব দিয়ে বের হয়ে আসছে। দেখতে থাকুন কি হয় শেষ পর্যন্ত। দর্শক, মজার একটা বিষয় দেখেন যে হাঁসগুলা তাদের সামনে দিয়েই ঘোরাফেরা করতেছে, অথচ তারা ধরতে পারতেছে না। তারা ধরার জন্য চেষ্টা করতেছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। লাফ দিয়ে হাঁস ধরা যাবে না, ভালোভাবে হাঁস ধরার চেষ্টা করো, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এই ঝগড়া করো না, ঝগড়া করো না, হাঁস ধরো তোমরা, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এই তো এই তো আরেকটু আরেকটু ধরতে পারবে তোমরা, খেলতে থাকো খুব সুন্দরভাবে। আহ খুব সুন্দর হচ্ছে খেলা, আজকের খেলা দর্শকও খুব মজা সহকারে দেখতেছে। দেখুন কি হয় শেষ পর্যন্ত। দর্শকের উদ্দেশ্যে বলি, আজকের এই গেম সহ আরো মজার মজার খেলা দেখতে অবশ্যই চোখ রাখুন কমেডি গেমে। কমেডি গেম আপনাদেরকে আরো সুন্দর সুন্দর খেলা উপহার দেবে ইনশাল্লাহ। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
খুব সুন্দরভাবে খেলা চলতেছে, দেখা যাক কি হয়, কে কে পারে হাঁস ধরতে, দেখা যাক। খুব সুন্দর খেলা চলতেছে, অন্ধের দল অন্ধ সেজে ঘুরতেছে।
দর্শক আপনারাই দেখেন হাঁসটি আছে কোন পাশে আর কানার দল ঘুরে কোন পাশে। এই পাশে থাকলে কি তারা হাঁস ধরতে পারবে? বলতে না বলতে শান্তর হাঁস ধরার চেষ্টা, না শান্ত এবারও পারলো না, হাঁসটি ডুব দিয়েছে। দেখা যাক কি হয়। ও শেষ পর্যন্ত হাঁসটি মাঝখানে চলে এসেছে। খুব চমৎকার ভাবে খেলা চলতেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক আপনারাও দেখতে থাকুন শেষ পর্যন্ত কে হয় আজকের বিজয়ী, কে ধরতে পারবে আজকের এই হাঁস। হাঁসটি এ পাশে বেয়ে বেয়ে চলে আসছে আমার কাছে, অথচ তারা ওই পাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। গুটি গুটি পায়ে এগিয়ে আসতেছে শান্ত হাঁসের দিকে, দেখা যাক কি হয়, সে কি পারবে ধরতে। চেষ্টা, না না না, চেষ্টা চালিয়ে গেল শেষ পর্যন্ত ফেন্সের হাতের নিচ দিয়ে হাঁসটি ডুব দিয়ে চলে গেল, কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না হাঁসটি, ওই ওই পাশ দিয়ে বের হয়ে চলে গেছে। শান্তর জন্য ব্যাড লাক, সে ধরতে পারলো না একটুর জন্য, আর একটু হলেই সে ধরতে পারতো। দেখা যাক শেষ পর্যন্ত কে ধরতে পারে, কে হয় আজকের গেমের বিজয়ী।
চমৎকার ভাবে চলতেছে আমাদের আজকের খেলা। দেখি শেষ পর্যন্ত কে হয় আজকের বিজয়ী। দর্শকও সেই অপেক্ষায়, কে ধরতে পারবে হাঁস। দেখা যাক কি হয়। আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, আজকের এই আকর্ষণীয় গেম সহ আরও মজাদার গেম পেতে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকুন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সুন্দরভাবে চলতেছে খেলা। খেলতে থাকো, খেলতে থাকো, ধরতেই হবে হাঁস। আজকে হাঁস না ধরে বাড়ি যাওয়া নাই। খুব সুন্দরভাবে চলতেছে। সাকিব, তোমার চোখ খুলে গেছে, অবশ্যই তুমি চোখ বেঁধে নিবা, চোখ বেঁধে নাও। চোখ বাঁধা ছাড়া খেলা যাবে না কিন্তু, হাঁস দেখে ধরা যাবে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কানার দল সুন্দরভাবে ঘুরতেছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কে হয় আজকের বিজয়ী। পলাশের সামনে হাঁস, দেখা যাক কি হয়। অবশেষে পলাশ ইয়েস ধরতে পেরেছে। ইয়েস ইয়েস ইয়েস, আজকের বিজয়ী অবশেষে পলাশ। সর্বশেষে পলাশ হাঁসটি ধরতে পারলো।
অবশেষে আমাদের খেলার সমাপ্তি। আজকে বিজয় হয়েছে পলাশ। চোখ অন্ধ সেজে হাঁস ধরি পুরস্কার নিয়ে শ্বশুর বাড়ি। তো কথা মতো পুরস্কারটা এখন তুলে দেবো পলাশের হাতে, সে শ্বশুর বাড়ি চলে যাবে। তো গেমে অংশগ্রহণ করে তাদের কেমন লেগেছে জেনে নেই। তো মিলন, তোমার কেমন লেগেছে গেমে অংশগ্রহণ?
অনেক ভালো লেগেছে।
আহ এই পাশে আছে, তোমার কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে।
শান্ত, তোমার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, এই গেমটা খেলে আমার অনেকই ভালো লাগছে। আর সামনে নেক্সট টাইম আরো এরকম গেম আমরা দেখতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ। তো আজকের বিজয়ী, আজকের আকর্ষণ পলাশ। তো বিজয়ী হয়ে তোমার কেমন লেগেছে?
আমার বিজয় খুব ভালো লেগেছে, এসে গেমটা অনেক ভালো, আমি ধরতে পেরেছি, এটা আমার মনে সাহস ছিল আমি ধরতে পারবো, এর জন্য ধরতে পেরেছি। এইসব গেমের আরো আমরা ভালো কিছু চাই, আরো গেম আইডি করি ভালো।
ঠিক আছে, ধন্যবাদ। তো কথা মতো এখন তার হাতে পুরস্কার তুলে দেব। তো আজকের পুরস্কার রাইস কুকার, ভীষণের বিশাল রাইস কুকার।
আরে।
ঠিক আছে, সবাই হাত তুলে, সবাই হাত তুলে, দর্শক হাত তুলে। ঠিক আছে, তুলে দাও, তুলে দাও।